Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমি তো আমার প্রেগনেন্সি পর্বের বিভিন্ন রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি যে আমার অ্যানোমালি রিপোর্টটা কী ছিল, আমার বেবির মানে ফেটালের তখন হার্ট রেট কত ছিল, কোন কোন সিমটম দেখে দেখে আমি বুঝেছিলাম যে ছেলে হবে না মেয়ে হবে, এই সমস্ত ব্যাপারগুলো আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। তো আজকের ভিডিওতে আমি বলবো তোমাদের যে প্রেগনেন্সির সময় অনেক মানে মেয়েদের কিন্তু হাতে পায়ে গোটা শরীরে প্রচণ্ড চুলকায়। এই চুলকানিটা কিন্তু যে কোনো পর্বে আসতে পারে, যখন আসতে পারে সেই সেই নিয়েই আমি সমস্ত ডিটেলসে আলোচনা করব। অবশ্য ভিডিওটা কিন্তু টেনে দেখো না, টেনে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবে না। আমি সমস্তটা আলোচনা করবো, এই সমস্যাটা আমার হয়েছিল আর আমার অভিজ্ঞতাটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই টেনে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবে না, কিছু বাদ পড়ে যাবে। তাই পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, এই কথাটাই আমি বলবো। এই যে সমস্যা হাতে পায়ে গোটা শরীরে চুলকানি, এই সমস্যাটা কিন্তু pregnancy first trimester, second trimester বা থার্ড ট্রাইমেস্টার যে কোনো পর্বে আসতে পারে। আমি যখন প্রথম চেক আপে যাই তখন দুই মাসে মানে করেছে কে বলে, তখন কিন্তু কোনো সমস্যা ছিল না। তার কিছুদিন পর থেকে আমার হাত পা একটু একটু চুলকোতে শুরু করে। তার মানে বুঝতে পারছো ফার্স্ট ট্রাইমেস্টার থেকেই কিন্তু আমার এই সমস্যা সমস্যাটা চলে এসেছে। একটু একটু যখন চুলকোতে শুরু করে আমি কিছু বুঝতে পারিনি, নর্মাল ভাবে নিয়েছিলাম। কয়েকদিন যাওয়ার পরে একটু একটু বাড়ে, তখন ভাবলাম আমার হয়তো হাতে পায়ে এত চুলকানি, এর আগে হ্যাঁ গার্ডার এত চুলকানি হয়তো আমার স্ক্যাবিস হয়েছে। তো স্ক্যাবিসের যে লোশনগুলো হয় আমি পায়ে ইউজ করতাম, দিয়ে ভালো করে ধুয়ে নিতাম, তারপরে কোনো ফলাফল পাইনি। আস্তে আস্তে রাতের দিকে এত চুলকানি থাকতে পারি না। সঙ্গে সঙ্গে কিন্তু আমি গাইনোকোলজিস্টের সাথে, আমার যে ডাক্তারবাবু ছিলেন তার সাথে যোগাযোগ করি। উনি রক্তের রিপোর্ট করতে দেন, রক্তের রিপোর্ট মানে পুরো এলএফটিটাও করতে দেন, লিভার ফাংশন টেস্ট, যেটা এখান থেকে ধরা পড়ে যে আমার লিভারে যে সমস্ত এনজাইমসগুলো আছে সেই এনজাইমসগুলো বেড়ে গিয়েছে। আর এই যে চুলকানি, অনেক হয়তো বলবে প্রেগনেন্সির সময় অনেক সমস্যা অনেক সমস্যা আসে, অনেক চুলকানি হবে, এই হবে তাই হবে, মোটেও কোনো কিছুকে কিন্তু হালকাভাবে তোমরা নেবে না। আমি এই কথাটা বলতে পারি, কোনো কিছু হালকাভাবে নেবে না, সঙ্গে সঙ্গে ডাক্তারের সাথে যোগাযোগ করবে। আর আমার আগে থেকে কিন্তু লিভারের প্রবলেম ছিল বহু বছর আগে থেকে, বিয়ের আগে থেকেই। তবে আস্তে আস্তে লিভার প্রবলেম আমি নিয়ম করে থাকি, তাও হয়তো বাড়ছে। কিন্তু এটা নয় যে আমার লিভারের প্রবলেম আছে বলে আমার এটা হয়েছে, তোমার লিভারের প্রবলেম নেই বলে তোমার হবে না, এটা কিন্তু ব্যাপার নয়। যে কারোর আসতে পারে, সবার হবে, তার কিন্তু কোনো ব্যাপার নয়। অনেকে শুনবে দেখবে হাত পা পুরো চুলকায়, রাতের দিকে তো অত্যাধিক চুলকায়। আর তারপরে দেখা গেল লিভার টেস্ট করার পরে যে আমার লিভারের মধ্যে যে এনজাইমসগুলো থাকে, S G P T, S G O T, A L P, alkaline phosphate যেটা বলা হয়, বাইল অ্যাসিড, এগুলো সমস্ত কিছুর পরিমাণ বেড়ে গিয়েছে। আর এই সমস্ত কিছু এনজাইমসগুলোর পরিমাণ যখন অত্যাধিক পরিমাণে বেড়ে যায় তখন কিন্তু হাত পা প্রচন্ড পরিমাণে চুলকোতে থাকে। এটা একটা লিভারের সমস্যা। আর বাইল অ্যাসিডও অনেকে টেস্ট করতে দেন। তো লিভারের সমস্যার ক্ষেত্রে সবাই জানো যে তেল ঝাল মশলা এগুলো একদমই খাওয়া যায় না। তো যখন এই যে ব্যাপারটা জানতে পারলাম, ডাক্তারবাবু আমাকে কিরকম নিয়ম দিলেন যে আমাকে তেল ছাড়া খাবার খেতে হবে, যতটা তেল ঘি মশলা ঝাল এগুলো একদমই খাওয়া যাবে না। আমি এগুলো এমনিতেই কম খাই, যেহেতু আমার সমস্যা আছে। তো একেবারে তেল ছাড়া রান্না আমার মা করে দিত, মানে ডাক্তারকে বললে ডাক্তার বিশ্বাস করতে চাইতো না।
হ্যাঁ তুমি না। তারপরে ওই তেল ছাড়া রান্না আমি তিন মাস থেকে সেই দশ মাস অবধি, মানে পুরোপুরি সাত আট মাস আমি এরকম ভাবে তেল ছাড়া, ঝাল ছাড়া, খুব সামান্য লবণে দিয়ে খাবারগুলো খেতাম। সেদ্ধ সেদ্ধ খাবার যতটা পারবে, সমস্ত রকম সবজি, তারপরে ডাল ভাত, এগুলো সব সেদ্ধ সেদ্ধ খাবার খাবে। আর ফলের রস, ফল, আখের রস এগুলো তো খাবে। আর তার সাথে আরসোডিঅক্সিকোলিক অ্যাসিডের কম্পোজিশনে একটা ওষুধ দিয়েছিলেন, সেটা সবাইকে দেবে। তোমাদেরও যাদের এরকম সমস্যা হোক, আমি চাই না, যাদের হবে অবশ্যই তাদেরকে এই ওষুধ দেবে কম্পোজিশনে। তবে ওষুধটা অবশ্যই ডাক্তারের মতে কিনতে হবে, নিজের মতে নয় যে দোকানে গেলাম একটা এই কম্পোজিশনের একটা ওষুধ নিয়ে নিলাম, ভালো ওষুধ ভালো কোম্পানি, তা অবশ্য নয়। কার কতটা পরিমাণ লাগবে সেটা অবশ্যই ডাক্তারবাবু বলবেন। আমার যেটা পঞ্চাশ থাকার কথা সেটার পরিমাণ হয়ে গিয়েছিল চারশো নিরানব্বই, পাঁচশো, যেটা কিছুটা তিরিশ থাকা দরকার সেটা হয়ে গিয়েছিল দুশো। তো সেক্ষেত্রে আমার এনজাইমসের পরিমাণগুলো এতটা বেশি পরিমাণে বেড়ে গিয়েছিল, আমাকে সকালে তিনশো এমজি আর রাতে তিনশো এমজি দুটো ট্যাবলেট লিভারে খেতে হতো, তার সাথে লিভারে একটা সিরাপও খেতে হয়েছিল। তো এই সমস্ত ওষুধগুলো নিজের মতো একদম খাবে না। আমার কথা একটাই, সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে গাইনোকোলজিস্ট যেটা বলবেন সেই পরামর্শে তোমরা চলবে। আর টেনশন একদম নেবে না, টেনশন নিলে প্রেশার কিন্তু অনেকটা বেড়ে যায়, গর্ভাবস্থায় প্রেশার বাড়াও কিন্তু ভালো নয়, প্রেশার বেড়ে গেলে কিন্তু অনেক সমস্যা আসতে পারে। আর এই লিভারের সমস্যা আসলে হয়তো অনেকে অনেক রেকমেন্ড করবে, অনেক কিছু বলবে যে এই সময় এটা হয় ওটা হয়, কিন্তু তোমরা শুধুমাত্র ডাক্তারের কথাটাই মানবে, এটুকুই বলবো। আর কি মানে খাওয়া দাওয়া ওরকম রেস্ট্রিকশন ছিল। আর ভয়ের কারণ তখনই থাকে যখন আমি ওষুধ খাবো না, কোনো নিয়ম মানবো না, তখন কিন্তু অবশ্যই ভয়ের কারণ থাকে, ভ্রূণের উপর সেটা প্রচুর পরিমাণে ইফেক্ট ফেলে, এমনকি মিসক্যারেজও হতে পারে। সেক্ষেত্রে ওষুধ অবশ্যই খাবে, তেল ঝাল মশলাদার খাবার খাবে না, আর ক্যালামাইন লোশন লাগাবে, ডাক্তার যে সমস্ত লোশনগুলো দেবে সেগুলো লাগাবে, কিন্তু নিজেকে নিয়ম করে চলতে হবে। চলা হয়তো অনেক সময় অনেক মেয়ের ক্ষেত্রে সম্ভব হয় না, কিন্তু করতে হবে তোমার ভেতরে যেটা আছে তাকে ঠিক রাখার জন্য, তোমার নিজেকে ঠিক রাখার জন্য। তো এটাতে যখন তুমি নিয়ম করে চলবে তখন কিন্তু কোনো ভয়ের কোনো কারণ নেই। এই দেখো কি করছে, দেখো কারণ নেই, সমস্ত গার্ডারগুলো দিয়েছি, না হলে আমাকে ভিডিও করতে দেয় না, গার্ডার ক্লিপ যা আছে সব দিয়েছি। তো তোমরা অবশ্যই জানতে পারলে যে এই সমস্যাটা কিরকম, চুলকানির সমস্যাটা আসলে কি জন্য হয়, লিভার থেকে লিভারের এনজাইমসগুলো বেড়ে গিয়ে কিন্তু এই সমস্যাটা হয়। আর কি খাবে না খাবে সেটাও বলে দিলাম, সমস্যা কিচ্ছু হবে না। যেদিন ডেলিভারি হবে তোমাদের তারপরের দিনই কিন্তু এই চুলকানি বলে কিচ্ছু থাকবে না। আর হাতে পায়ে এমন দাগ হয়েছিল আমার, দেড় বছর হতে চললো আমার মেয়ের বয়স, এখনো কিন্তু সেই দাগ আমার আছে, তোমাদের সাথে শেয়ার করছি, দেখো একবার দেখে নাও, আমার পায়ে এখনো দাগ আছে। চাইলে আমি অনেক লোশন ক্রিম দিয়ে দাগ স্পট রিমুভ করতে পারি, কিন্তু সেই সময়টা আমার সেরকম হয় না। দেখো আমি তো ঠিক মতো ভিডিওই দিতে পারি না, কাজই করতে পারি না, তাহলে আর ওইসব কখন করবো। তো দেখে নাও একটু ডার্ক স্পটগুলো কেমন হয়েছিল। লোকে হয়তো দেখে মনে করবে, অনেকে হয়তো বলবে যে ঘা হয়েছিল, ফোড়া হয়েছিল, কিন্তু আসলে তা না, এগুলো সমস্ত চুলকে চুলকে মানে অনেকের তো রক্তপাত হয়ে যায়, আমার প্রচন্ড চুলকানি হয়েছিল, অনেকের রক্তপাত হয়ে যায়, আমি এইটুকু শুনেছি। তা দাগটা একটু দেখে নাও এখনো অবধি কতটা দাগ আছে আমার।
এই দেখো, এটা পায়ে কত দাগ এখনও আছে। আমি কিন্তু কোনো লোশন ইউজ করিনি, সেই জন্য দাগগুলো রয়ে গিয়েছে। পুরো পা ভর্তি হয়ে গিয়েছিল, পা, হাত, পিঠ সমস্ত কিছু, এখনও দাগগুলো রয়ে গিয়েছে।
তো তোমরা দেখলে দাগটা কেমন ছিল। আর আজকের আমার এই ভিডিওটা, আমার এই অভিজ্ঞতাটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যদি কারোর মানে হেল্প হয় এর থেকে। সেই জন্য অনেক কনফিউজ হয়ে যায় যে আমার কী হলো, এটা মারাত্মক চিন্তা এসে যায়। মারাত্মক চিন্তা করার কোনো দরকার নেই, ডাক্তারবাবু যেটা বলবেন সেভাবেই চলবে। আমাদের কথা শুনে কিছু করার দরকার নেই, আমাদের কথা শুনে ডাক্তারের কাছে যাবে, এটাই আমি বলতে চাই। আমার মাথায় কিছু আমি করতে বলছি না, আমার কথা শুনে ডাক্তারের সাথে যোগাযোগ করবে, এরকম এরকম সমস্যা হতে পারে। আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও, চ্যানেলে নতুন নতুন হলে নতুন মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি এই চুলকানি সম্পর্কে বা এই লিভারের সমস্যা সম্পর্কে তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এটাকে বলা হয় আইসিপি ইন্টারহেপাটিক কোলাইটোসিস, মানে interhepatic cholestasis of pregnancy, I C P. এই আইসিপি সম্পর্কে তোমাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। সে সম্পর্কে আমি যদি বলতে গিয়ে কিছু বাদ দিয়ে ফেলি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর অন্যান্য রিলেটেড সমস্ত কিছু আমাকে জিজ্ঞেস করে জিজ্ঞেস করতে পারো কমেন্টে, সব কিছু আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব বলেছি, আস্তে আস্তে করছি। তো চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।